মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর donald trump একটি মন্ত্রিসভা ঘোষণা, পনেরো সদস্যের একটি মন্ত্রিসভা ঘোষণা করেছেন। যদিও সেই মন্ত্রিসভা এখনই চূড়ান্ত না, তার কারণে এই মন্ত্রিসভার অনুমোদন সিনেটে পাওয়ার পরেই তারা শপথ নেবেন। কিন্তু তার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের এই নবনির্বাচিত প্রেসিডেন্ট শপথ নেওয়ার আগেই একটি চিন্তার, গভীর চিন্তার মধ্যে যাচ্ছেন। তার কারণ হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে একটি চিন্তা তার মধ্যে বিরাজ করছে। সে বিষয় নিয়ে আমরা একটু আলোচনার সূত্রপাত করতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্রের এই নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চব্বিশ তারিখে, চব্বিশ নভেম্বর অর্থাৎ রোববার বলছেন যে ইউক্রেন রাশিয়া প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধ, বিভিন্ন ধরনের অস্ত্রের ব্যবহার নিয়ে ভীষণ চিন্তায় আছেন এই নবনির্বাচিত president Donald Trump. Michael Waltz Fox News Sunday television অনুষ্ঠানে বলেন, রণাঙ্গনে রাশিয়ার অগ্রগতি আটকাতে প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ল্যান্ডমাইন ব্যবহার করার যে অনুমতি দিয়েছেন, তার ফলে পূর্ব ইউক্রেনের লড়াই প্রথম বিশ্বযুদ্ধের ট্রেঞ্চ যুদ্ধের মতো হয়ে গেছে। ওয়াল্টজ বলেন যে সিদ্ধান্ত নিতে হবে এই সংঘাত অবসানের লক্ষ্যে একটি সার্বিক কাঠামোর মধ্যে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন গত সপ্তাহে বলেন, যুক্তরাষ্ট্রের ইউক্রেনের জন্য অ্যান্টি পার্সোনাল মাইন পাঠাচ্ছে, কারণ যুদ্ধের প্রধান রণাঙ্গন পূর্ব ইউক্রেনের লড়াই এর ধরন পাল্টে গেছে। তিনি বলেন, সাজোয়া যানের ভেতরে সুরক্ষিত সৈন্য নয়, এখন রাশিয়ার পদাতিক বাহিনীর মস্কোর অভিযানের অগ্রভাগে আছে। কাজেই ইউক্রেনের এমন জিনিস প্রয়োজন যা দিয়ে তাদের গতি কমিয়ে দিতে পারবে। ওয়াল্টজ বলেন, ট্রাম্প বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন। তিনি এই ধ্বংসযজ্ঞ নিয়ে চিন্তিত, কিন্তু মোটা দাগে সে, সে প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো আমরা কিভাবে শান্তি ফিরে আসব এবং কিভাবে অগ্রগতি নিরুৎসাহিত করার জন্য ডেটারেন্স পুনঃপ্রতিষ্ঠা করব। এই যুদ্ধের একটি দায়িত্বশীল সমাপ্তি টানা দরকার। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন আগে ট্রাম্প প্রায় দাবি করতেন যে তিনি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে তার অভিষেকের আগেই ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামিয়ে দেবেন, তবে তিনি কখনো বলেননি সেটা কিভাবে করবেন। গত সেপ্টেম্বরে নির্বাচনী প্রচারণার সময় এক টেলিভিশন বিতর্কে তিনি বলতে অস্বীকার করেন যে তিনি ইউক্রেন যুদ্ধে জয়ী দেখতে চান।